কখন আসছেন আপনারা দুপুর দুইটায় এত আগে কেন জায়গা পাওয়া যায় না আল্লাহ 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 আমার ভাইদেরকে তুমি কবুল করে নাও আজকের এই জলসাটা আমাদের নাজাতের বসিলা বানাও নেতা হওয়ার তিন নাম্বার গুণ হচ্ছে অ্যালেকোয়েন্স বাগ্মিতা বাগমিতা কথা বলতে জানা লাগবে কথা বলতে না পারলে নেতা হতে পারবে কথা বলেন নেতা হইলে ভাষণ দিতে জানা লাগে নেতা যদি মাইক ধরার পরে হাঁটু এটা এটা কি নেতা কি এটা নেতা না আচ্ছা ঠিক আছে তো নেতার ভাষণ জানতে হয় বক্তব্য দিতে জানতে হয় স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণ দিয়েছিলেন রেস্ট কোর্সের ময়দানে ওই ভাষণ আজও কানে বাজে ঠিক কি না এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম রক্ত যখন দিয়েছি এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ আমার சரণাই আমাদের নেতা আমাদেরকে ইনশাআল্লাহ শিখায় গেছে চিল্লায় কারণ ঠিক কি না এজন্য ইনশাআল্লাহর বিরুদ্ধে যদি কেউ কথা বলে ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ঠিক কি ইনশাল্লাহ ইনশাল্লাহর উপর ভিত্তি করে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে তাহলে দেখেন করলো কোন সালে কত বছর হইল হ্যাঁ কত চল্লিশ এই যে চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে এখনো ওই ভাষণ আমরা ভুলি নাই কারণ ট্রু লিডার কারিসম্যাটিক লিডার উনি ছিলেন নেতার মত নেতা এরকম নেতা বাংলাদেশ আর খুঁজে পায় নাই ঠিক কিনা বক্তব্য দিতে জানা লাগে ভাষণ দানে পারঙ্গমতা থাকা চাই নেতার তাইলে উনি নেতা না বারাক ওবামা বলতেন হ্যালো শিকাগো হ্যালো আমেরিকা আমি যদি আজকে বলি হ্যালো নোয়াখালি সবাই খুশি কারণ নোয়াখালি ডাক দিছি বারাক ওবামা শিকাগো সিটিতে একটা প্রোগ্রামে গিয়েছিল তো যে এরকম বিশাল লক্ষ লক্ষ জনতা উনি ভাষণ শুরু করেছিল এই শব্দ দিয়ে হ্যালো শিকাগো শিকাগোর লোক মহাখুশি ওই লোক নেতা হইতে পারে নেতা যদি মাইক নিয়ে তোতলামি শুরু করে মামলিং করে কি বলতেছে নিজেই বুঝতেছে না সে কি নেতা আচ্ছা এবার আবার ফিরে যায় আল্লাহ রাসুসাহ ইসলামের জীবনীতে আমার নবী কি সুন্দর করে গুছিয়ে কথা বলতে জানতেন পরিষ্কার পরিচ্ছন্ন আরবি ভাষায় ভাষণ দিতে জানতেন আল্লাহ হাবিব সাহেব ইসলাম বলতেন সাহি মুসলিমের বর্ণনা ও তু যাওয়া মেয়ল আল্লাহ চালা আমাকে যাওয়া মেয়ল কালিম দিয়েছে যাওয়া মেয়ল কালিম মানে কথা কম অর্থ বেশি বুঝায় বেশি সুমানাল্লাহ পড়বেন না প্রিসাইজ ইন ওয়ার্ডিং কম্প্রিহেন্সিভ ইন মিনিং কথা বলতেন কম খেয়াল করে শুনেন আমার নবী কথা বলতেন কম কিন্তু এই কথার আবেদন থাকতো বেশি আমার নবী কথা বলতেন কম এটার ইম্প্যাক্ট ইন দ্য হার্ট অফ দ্য লিসনার শ্রোতাদের হৃদয়ে এটার প্রভাব এটার ইনফ্লুয়েন্স থাকতো অনেক বেশি কথা বলতেন অল্প শব্দ দিয়ে কিন্তু এটার ব্যাখ্যা লিখে লিখে ভলিউমের পর ভলিউম লিখে বিশ্বনবীর কথার শুরু হাত ব্যাখ্যা লিখে শেষ করা যায় না চিল্লায় পড়েন সুবাহ আবার আম্মা জানায় সরদিয়াল বলতেন

আল্লাহ নবী কয়টা বাক্য বলেছেন গোনা যেত কয়টা শব্দ ছিল ওই ভাষণে গোনা যেত কয়টা হার স্ত্রীর ব্যবহার করেছেন সেটাও গোনা যেতেন জরুরি কথা তিনবার বলতেন কয়বার আত্তা ক হা শুনা আচ্ছা কয়া হা শুনা আচ্ছা ক হা শুনা ওয়াই শ্রীরুইলা সদৃহি সালাস আমার রথ তাক আর রওয়াজ যেদিন করতেন ওইদিন বলতেন তা এখানে তাকুয়া এখানে কাকুয়া এখানে হৃদয়ের দিকে ইঙ্গিত করে বলেছেন নাকি বলছেন আত্তা ক হা

আল্লাহ রাসুলের আশেপাশে যারা বসা তারা সহজেই কথাগুলো মুখস্থ রাখতে পারত সুমান আল্লাহর আসতে পড়েন এত সুস্পষ্ট এত চমৎকার ভাষায় আল্লাহর হাবিব সাহা কথা বলতেন মাঝে মাঝে আবেগী ভাষণ দিতেন ফাত মিনহাল কলুব ওজিলাত মিনহাল কলুব জারাফাত মিনহাল অয়ন ওই ভাষণ শুনে সাহাবারা দার দার করে কান্না শুরু করে দিত আল্লাহর হাবিব সাহা ইসলামও কাঁদতেন সাহাবারাও কাঁদতেন আবেগী ভাষণ হৃদয় নিংড়ানো ভাষণ আবার মাঝে মাঝে জ্বালাময়ী ভাষণ দিতেন জেহাদি বক্তব্য দিতেন সাহাবিদের মধ্যে জেহাদি জজ জেহাদি জজবা তৈরি হয়ে যেত জিল্লায় পড়েন আল্লাহ আম্মা জানা এসে বলেন মাঝে মাঝে তিনি ভাষণ দিতেন একটামার রাত গরম ভাষণ দিলে তেজস্বী ভাষণ দিলে জ্বালাময় ভাষণ দিলে আমার নবীর চেহারাটা লাল হয়ে যেত আলা সৌতুহু সাউন্ড বড় হয়ে যেত ইশতার দা গাদাহু রাগের চोटे তিনি গর্গর করতে শুরু করতেলেন কান্নহু মুনযিরু জাইশ কেমন যেন তিনি সেনাবাহিনীর কমান্ডার যেন তিনি সামনে ব্যাটেলিয়ন কে রেখে তিনি কমান্ড করতেছেন আওয়াজ করে পড়লেন আল্লাহু আকবার পাঁচটা ভাগে ভাগ করতেন বিশ্বনবিসা ইসলাম কয় ভাগে পাঁচ ভাগে সামনে থাকতো মুকাদদিমাতুল জাইশ ফ্রন্ট সাইড ডানে থাকতো মাই মাইমানা বামে থাকতো সারা মাসখানে কাল পেছনে খালফ পড়েন সুভানন্দ যেখান দিয়ে যখন যাদেরকে দিয়ে অ্যাটাক করানো দরকার মুহূর্তেই তিনি কমান্ড করতেন সৈনিকেরা কমান্ডো বাহিনীর মতো ঝাঁপিয়ে পড়তে পারেন তার মানে নেতা হতে গেলে ভাষণ দেয়া লাগে বক্তব্য জানা লাগে বক্তব্যের যত সৌন্দর্য আছে যত পারঙ্গমতা আছে তার সব আমার নবীর বক্তব্যের মধ্যে আছে না নাই আছে জন্য ট্রু লিডার যারা তারা বক্তব্য করতে জানে ভাষণ করতে জানে তাদের বক্তব্য দিয়ে মানুষের হৃদয়কে জয় করতে জানে ঠিক কিনা নেতা হওয়ার চার নম্বর গুণাবলী হচ্ছে দ্য লিডার শুড বি ব্রড মাইন্ডেড নট ন্যারো মাইন্ডেড নেতা হইলে বড় মনের হইতে হবে কি মনে নেতার কলিজ হইতে হবে এত বড় কত বড় হাত দিয়ে দেখেন সবাই দেখেন এত বড় হইতে হবে কলিজা পুরো দেহটাই হইতে হবে কলিজা পুরো শরীরটাই কি তাহলে নেতা ছোট মনের মানুষ নেতা হতে পারে কথা বলেন আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কোটি মানুষের নেতা ঠিক কিনা উনি কি শুধু আওয়ামী লীগের প্রধানমন্ত্রী কথা কন না কেন শুধু বিএনপির প্রধানমন্ত্রী শুধু জামাত ইসলামের প্রধানমন্ত্রী শুধু জাতীয় পার্টির প্রধানমন্ত্রী তিনি সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী আওয়াজ করে বলেন ঠিক কিনা তার মানে নেতা সবার সবার জন্য হৃদয়ে ভালোবাসা থাকা চাই একমো জুচি মেন্টালিটি হতে হবে সবাইকে একমো ডেট করতে জানতে হবে এবার দেখি আল্লাহ রাসুৎসা ইসলামের মধ্যে এই গুণ ছিল কিনা আল্লাহর হাবিবস সাহ ইসলামের নেতৃত্বের গুণাবলী বলতে যে আল্লাহ তালা কোরআনে বিশ্বনবীকে একটা উপাধি দিয়েছেন উপাধি দিতে হচ্ছে রহমা চাল্লাহ আল আমিন সোবানাল্লাহ পড়বেন না রাব্বেল আলামিন বলেন ওমা অমুসাল্লা কা ইল্লা রহ্মাল্লিন লাল মীন পড়েন সবাই ওমা অমুসাল্লা ক্যা ইল্লা রহ্মা চল্লিন লালমিন অবিহে আমি গোটা বিশ্বের জন্য আপনাকে রহমত করে প্রেরণ করেছি আই এভ সেন্ট ইউ অ্যাজ এ মার্সি ফর দ্য এন্টায়ার গোটা বিশ্বের জন্য আপনি রহমত

সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত আমার নবীর চাইতে বিশ্বস্ত দ্য ট্রাস্ট দি পার্সোনালিটি পৃথিবীতে দ্বিতীয় কেউ আছে যারে কাছে মনে খুলে বলা যায় যারে কাছে প্রাণ খুলে দেয়া যায় হওয়া যায় অতি তার মানে আল্লাহ রয়ে বেশি বিশ্বস্ত মানুষ এই পৃথিবীতে দ্বিতীয় কেউ আমার নবীর চাইতে বড় দিল দরিয়ায় পৃথিবীতে দ্বিতীয় কেউ নাই তিনি রহমতাল আমি গোটা বিশ্বের সবার জন্য ভালোবাসা আমার নবীর হৃদয় আছে না নাই সবার জন্য ভালোবাসা সবার জন্য ভালোবাসা মক্কায় তিনি ডাকতেন তা আলআউ ইলা কালি মাতিনসা ওয়া ইম বাইনা না ও বাইনা কুম ও ইহুদিরা ও কাফিরা ও মসজিদের আসো না একসাথে বসি এক টেবিলে বসি আসো একসাথে চা খাই আসো আমরা একসাথে বসি আমাদের সবার মধ্যে যেই জিনিসগুলোতে মিল আছে আসলে মিলগুলোকে সামনে নিয়ে আমরা একসাথে বসে যাই পড়েন দেখেন কাফির মুসশিদদের সাথে বিশ্বনবি বসতে চাইতে আমরা মুসলমান মুসলমান বসতে পারি না সারা নাই ইহুদির লাশ দেখে আমার নবী দাঁড়িয়ে যেতেন ষাট জন খ্রিস্টান পাদ্রির জন্য আমার নবী মসজিদে নবীর দরজা খুলে দিয়েছেন আমরা আরেক মুসলমানের জন্য মসজিদের দরজা তালা লাগিয়ে দেয় না নাই উঠতেছেন কেন উঠলেন কেন আপনারা এক নাম্বার মাশাআল্লাহ দেখছেন সিগন্যাল দেখছেন সব দোষ আফসারি ভাই সব শিখায় রাখছে এদিকে সব আফসারি ভাই সুযোগ দিয়ে রাখছে না জাল লাগবে এটা দেখায় চলে যাবেন নাকি এটা কয় নাম্বার এই সবই কি এক নাম্বার নাকি হ্যাঁ উঠবেন না বসেন আর কয়েক মিনিট করে অনেক রাত হয়ে গেছে তো সংক্ষেপে শেষ করে দিব বসেন বসেন আল্লাহ রাসুল সাল আলিম আসসালাম এক লাশ দেখে দাঁড়ালেন লাশ কার লাশ সাহাবীরা বললি আর ইন হু ইয়ে নবী এটা যে ইহুদিল্লাহ দাঁড়ালেন যে আল্লাহ হাবিব সাসলাম বলেন ওয়ালাই সাত নাফসান এটা কি মানুষ না এটার ভিতরে কি আল্লাহর দেয়া আত্মা নাই আরে আমি তো ইহুদি মনে করে দাঁড়াই নাই আমি মুমিন মনে করে দাঁড়াই নাই আমি আস্তিক নাস্তিক এখানে বিচার করি নাই আমি মানুষ মনে করে সেলুট করেছি চিল্লা বলেন ঠিকই আমি মানবতাকে সেলিউট করেছি এটা মানুষ সে হোক আস্তিক হোক নাস্তিক হোক ইহুদি হোক খ্রিস্টান হোক মুমিন আর কাভের আমি এগুলো নিয়ে বাস বিচার করি নাই আমি দেখেছি এটা মানুষ সুমানাল্লাহ পড়ে আমরা মানুষ হিসেবে কনসিডার করি না কাউ আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলিম এগুলো বুঝলা প্রথমে জিজ্ঞেস করি কোন পীরের মরিদ কোন দল করেন আসলে নাই খালি পিস পিস ইসলামটারে পিস পিস যারা এরকম পিস পিস করে ওদেরকে পিস পিস করবে কে খবরদার আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলিম আমাদের সবচেয়ে বড় পরিচয় কি আওয়াজ করে বলতে হবে আমাদের কোরআন কয়টা সবাই বলতে হবে কোরআন কয়টা কাবা কয়টা মাদিনা শরীফ কয়টা আমাদের রব কয়জন আমাদের প্রভু এক নবীর উম্মত জীবন বিধানে কই শিবানি কোরা তবে কেন এক হে মুসলমান একে হও একে হও করিয়া হবান ঠিক না বাইতুল্লা মদিনা শরীফ ওহ পাহাড় বদরের মা যে একেটা তো জীবনার মরণোজ একেটাই এক সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবু কেন এক ন হে মুসলমান একে হ একে হও করিয়া ভবান আমাদের প্রভু এক এক বিরুম জীবন বিধিবানি কোরা তবে কেন এক হে মুসলমান একে একে করিয়া ঠিক কিনা না শরীফ এক আমাদের রব এক আমাদের নবী এক আর আমাদের মধ্যে খালি কিলা খেলি ঠিক কিনা না বিশ্বনবী সবাইকে অ্যাকোমোডেট করতেন নেতা হতে হলে ব্রড মাইন্ডেড হতে হবে কলিজাটা হইতে হবে কত বড় যেখানেই মানবতা বিপন্ন সেখানে আমার নবীর দয়া আছে না নাই মেহনতি মানুষদেরকে বিশ্বনবী বড্ড ভালোবাসতেন খেটে খাওয়া মানুষ দিন মজুর এমনকি বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণ ও বাদ যায়নি মেহনতি মানুষের কথা আমার নবী বলেছেন আরে কুম আরে কুম আফ চা খবরদার তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না তোমরা যা খাবে তাদেরও তা খাও তোমরা যা পড়বে তাদেরও তা পড়াবে এজন্য নেতাজীনি হবেন তিনি হবেন দিল দরিয়া ঠিকই না কথা কি বুঝতে পেরেছেন আমার সাথে সবাইকে একমত